ভাইজান এই পেয়ারটা যারা নিবে আমার বন্ধুরা, বেবি সহকারে কি দিবেন ভাই?
জি দিয়ে দেবো।
আমি একটু দেখাই দিই পেয়ারটা। হ্যাঁ দেখেন কি সাইজের সাইজ, মাশাআল্লাহ। এ হচ্ছে মাদি, একদম ফ্রেশ। এই গ্রিজেল জোড়াটা যারা নিবে ডিম সহকারে পাবে নাকি? স্প্যানিশ চরেরা, চরেরা মানে পিঠে ফুল থাকতে হবে ভাই। ডিম একটা পারছে, আমার কিন্তু দামে একটা থাকবে।
কম করান যায় না,
করণ যায়, আপনি কইলে করণ যায়, কবুতর আপনার দিবেন আপনি। কমের মধ্যে কত বড় ভাই?
কমের মধ্যে নতুন খামার হিসেবে 500 টাকা।
500 দিলে হবো না ভাই, একটু ছাড় দিয়ে দেন যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই?
আচ্ছা,
দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে, নতুন একটি খামারির মুখ নিয়ে। তো কথা বলার চেষ্টা করব খামারির সাথে আর দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো আজকের দেখানো কবুতরগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই। শুরুতেই আপনার নামটা একটু বলে দিবেন।
মোহাম্মদ আতাউর রহমান।
আতাউর রহমান ভাই আমরা বলতে পারি। আচ্ছা বড় ভাই, আমরা বর্তমানে কোথায় আছি?
আমরা আছি পুকুরপাড়, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা।
মাই গড। তো যাই হোক, আপনি আজকে ফার্স্ট ভিডিওটা দিতেছেন আমার চ্যানেলে, আর কবুতর সেক্টরে আপনি নিজেই নতুন।
জি নতুন।
তো যাই হোক, আমাদের এ পর্বে কত জোড়া কবুতর থাকবে ভাইয়া?
এখানে 16 জোড়া
16 জোড়ার মতো কবুতর থাকবে। তো আতাউর ভাইয়ের ঠিকানা তো বললেন, ফোন নাম্বার একটু বলে দেন।
01307731491।
অ্যাকচুয়ালি ভাই কিন্তু ওনার ফ্ল্যাটে কবুতরগুলো লালন পালন করতে আছে। এখানে যে কবুতরগুলো দেখবেন বন্ধুরা, একদম সুস্থ সবল তরতাজা কবুতর এবং ডিম বাচ্চা 100% গ্যারান্টি রয়েছে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আর ভাইজান আমি চাইবো যতটুকু পারেন ফার্স্ট ভিডিও উপলক্ষে কমে, মানে কম দাম দেওয়ার জন্য কবুতর, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ, অনেক চেষ্টা করবো আর কি নতুন অবস্থায় আমি ছাড় দেওয়ার জন্য।
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর একজোড়া কবুতর দিয়ে, অ্যালমন্ড কালারের মধ্যে বেবি সহকারে বোম্বাই কবুতর দিয়া নতুন খামারির লোভ থেকে। আতাউর ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আমিও কিন্তু ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। তো কবুতর কম দামে দিলে আর একটু ভালো থাকি। আজকে ভিডিও শুরু করছেন একজোড়া বেবিওয়ালা কবুতর অ্যালমন্ড কালারের মধ্যে বোম্বাই। ভাইজান এই পেয়ারটা যারা নিবে আমার বন্ধুরা, বেবি সহকারে কি দিবেন ভাই?
জি দিয়ে দেবো।
খুব সুন্দর বেবিগুলো তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। বেবির বয়স আনুমানিক ধরা চলে 15-16 দিন না ভাই?
15-16 দিন।
সেম কালার মধ্যে সেম সাইজের মধ্যে চলে আসছে। তো এই পেয়ারটা ভাই ফার্স্টে যেহেতু দেখাইতেছেন, বেবি সহকারে জোড়া কত পড়বে ভাইয়া?
3000 টাকা।
3000 টাকা। আজকে ফার্স্ট ভিডিও উপলক্ষে একটু সেক্টিভাইজ দেওয়া যায়, মানে কিছুটা কম টম দেওয়া যায়। লাস্টে কত পড়বে?
জি 500।
500 টাকা কম, মাত্র 2500 টাকায়।
জি 500 টাকা করে।
যান আর 100 টাকা কমাই দেন যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
2400। ওকে, খুব সুন্দর বন্ধুরা বোম্বাই অ্যালমন্ড কালারের মধ্যে দুইটা বাচ্চা সহকারে আজকে নিতে পারবেন মাত্র 2400 টাকায় পিয়ারটা, মাত্র 2400। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? লাহোরি সিলভার কালারের মধ্যে।
মাশাআল্লাহ বন্ধুরা, এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন এখানে কোথাও কোনো মিসমার্কিং পাবেন না, একদম ফুললি ফ্রেশ, ফুললি কালার। হচ্ছে নর না ভাই? হ্যাঁ, এটা হচ্ছে নর।
জি, এটা না।
আর এটা মাদির কি ডিম আছে ভাই? না ডিম নাই, ডিম পারবে না। মাশাআল্লাহ, নর মাদি সেম কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই দিই পিয়ারটা, হ্যাঁ দেখেন কি সাইজের সাইজ মাশাআল্লাহ। এ হচ্ছে মাদি, একদম ফ্রেশ। এই ধরনের পেয়ার বন্ধুরা এখন পর্যন্ত কিন্তু আপনার 8 থেকে 10 হাজার টাকা পর্যন্ত সেল হয়। তো আজকে এতটা দাম থাকবে না নতুন খামারি লব থেকে, আলহামদুলিল্লাহ সীমিত দামে পেয়ারগুলো নিতে পারবেন। একদম ফুললি ফ্রেশ সিলভার কালার মধ্যে চমৎকার বিগ সাইজের রানিং লাহোরি জোড়াটা। আতাউর ভাই ছোটো করে একটা দাম দিয়ে দেন পেয়ারটার, কত পড়বে?
4500 নতুন হিসেবে।
4500, মানে 4500 টাকা। আর একটু কম টম দেন জানা ভাই, হ্যাঁ আর 500 টাকা কম দেন জানা, 4000 দেন জানা, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, 4000 দেওয়া যাবে নতুন খামার হিসেবে ইনশাআল্লাহ।
বন্ধুরা যারা শখ করে কবুতর নিতে চান ভালো মানের, তাদের জন্য কিন্তু এই চমৎকার সুন্দর পেয়ারগুলা, যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং ফুললি ফ্রেশ, দাম পড়বে মাত্র 4000 টাকা একদম, নাকি মাত্র 4000 টাকা এই পেয়ারটা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, খুব সুন্দর একদম পিওর ব্ল্যাক কালারের মধ্যে। আতাউর ভাই কি ড্যানিশ দেখাইতেছেন ভাইয়া?
জি ডেনিশ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে না?
জি রানি। জি
একদম দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে, আর নরের পায়ের মধ্যে ট্যাগ রয়েছে পাকিস্তানি ব্লাডের। এই পেয়ারটা ভাই ডানেরটা হচ্ছে নর না ভাইয়া, আর বামেরটা মাদি। ভাই এই জোড়াটা আমার বন্ধুরা কত হলে নিতে পারো ভাইয়া?
3500 টাকা পড়বে।
3500 টাকা না ভাই? একটু কম টম হয় ভাই? হ্যাঁ একবার লেভেল করেন জানা ভাই, 3000 করেন যায় না? হ্যাঁ ভাই প্রথম অবস্থায় করা যাবে, যেহেতু ফার্স্টে ভিডিও বন্ধুরা ভাইয়ের।
এটা প্রথম অবস্থায় করা যাবে আর কি, ছাড় দিলাম নতুন।
তো যাই হোক এই চমৎকার পেয়ারটা একদম ফ্রেশ, যারা নিবেন আজকে রানিং পেয়ারটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবে নাকি ভাই? মাত্র 3000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর। এটা কি দ্বিতীয় নম্বর পেয়ার আমরা বলবো না ভাই?
জি, দ্বিতীয় নম্বর।
আচ্ছা এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি রানি। জি,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? এই জোড়া কত পড়বে?
এটা 2500, 2500, 2500 টাকা।
এটা 2500 টাকা, 2500। ধরুন আর 200 টাকা কমে 2300 করে দেন যান, কি কন? আচ্ছা ওকে বন্ধুরা, নতুন খামারিতে একটু নার্ভাস লাগবে স্বাভাবিক, ক্যামেরার জগতে এবং ভিডিও জগতে ফার্স্টে উনি ভিডিওটা দিতে আছে।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক এই চমৎকার পেয়ারটা যাদের ভালো লাগে রানিং পেয়ার, আপনার ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশের মধ্যে পেয়ার নাম্বার 2, এই পেয়ারটার দাম পড়বে একদম মাত্র 2300 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
বোম্বাই।
খুব সুন্দর রেড টাইগার কালারের মধ্যে একজোড়া বোম্বাই, এটা কি রানিং ডিম বাচ্চা করছে না?
জি রানি। জি
যে ডাক্তার মাগার, এটা কি নর? ডানেরটা মাদি।
জি,
আচ্ছা এই জোড়াটা কত বড় ভাইয়া?
একদম 2000 টাকা।
একদমই থাকবে 2000। ধরুন মিয়া একটু কমায় দেন, 200 কমায় দেন, যান 1800 করে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া বোম্বাই, একদম বিগ সাইজ, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দেখেন খাঁচার মধ্যে আটে না। এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1800 টাকা, মাত্র 1800।
এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে ডিম সহকারে, ঠিক আছে ভাইয়া? কি গ্রিজেল দেখাইতেছেন না?
জি গ্রিজেল।
মাশাল্লাহ, এই গ্রিজেল জোড়াটা যা নিবে ডিম সহকারে পাবে নাকি?
জি ডিম সহ একদম 2000।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? একদম 2000।
জি
দূর, এটা 200 কমায় দেন পারলে, কি পারবেন? হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা গ্রিজেল জোড়াটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে।
দেখেন পিয়ারটা মাত্র 2000 টাকার মধ্যে ডিম আবার সহকারে মাত্র 2000 টাকা জোড়াটা। খুব সুন্দর এক জোড়া স্প্যানিশ চরেরা ভাই, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি রানি।
এটা যে কালার বন্ধুরা আমি দেখাই কিভাবে, হ্যাঁ একটু দেখাই দিই, তারপরেও দেখেন। এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ, ওই রেডটা হচ্ছে কি নর, পিঠের ফুলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, দুই পাশে কিন্তু খুব সুন্দর ফুল মাশাল্লাহ।
জি
আর এই পেয়ারগুলো কিন্তু ফুল না থাকলে কোনো দাম নাই, মানে এই ক্যাটাগরি যে কবুতরগুলো আছে স্প্যানিশ চরেরা, চরেরা মানে পিঠে ফুল থাকতে হবে। যাই হোক ভাই, এই পেয়ারটা কত বড় ভাইয়া?
3500।
3500 টাকা। কম টম করুন যাবে এটা?
আচ্ছা নতুন খামার হিসেবে 500 টাকা লেস।
হ্যাঁ, 500 টাকা লেস, মানে 500 টাকা কম দেওয়া লাগবো না নাকি?
জি
এই চমৎকার পেয়ারটা বন্ধুরা স্প্যানিশ চরেরা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো জোড়ার আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র 3000 টাকা থাকবে, মাত্র 3000। কি দেখাইতেছেন বিউটি? মাশাআল্লাহ, এটা কি রানিং বিউটি? ও ভাই ডিম দিছে আবার না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ডিমে যেটা আছে এটি নর, আর এ হচ্ছে মাদি, একদম বিগ সাইজ হাই গলা বন্ধুরা। অনেকেই অরিজিনাল জার্মানি বিউটি উমা খুঁজেন, তাদের জন্য কিন্তু এই চমৎকার পেয়ারগুলা। ভাই ডিম একটা পারছে, আমার কিন্তু দাবি একটা থাকবে, সেটা হচ্ছে ডিম যখন দুটো কমপ্লিট হবে ডিম সহকারে দিতে পারবেন, পারবেন না?
জি ইনশাল্লাহ পারবে।
এই জোড়া কত পড়বে?
3500।
3500 টাকা। এটা কমের মধ্যে কত পড়বে এটা কম? হ্যাঁ, কমের মধ্যে 500 টাকা কম।
আমার ভিতর 500 টাকা ছাড় দিলাম। জি
আর সবগুলো মালে 500 টাকা কমাই লইব, কিছু মালের মধ্যে 700 টাকা কমাই দেবো ভাই, 2800 করে দেন যান, ঠিক আছে?
জি ঠিক আছে।
ডিম সহকারে বন্ধুরা একটা পারছে একটা পারবে, দুটো ডিম সহকারে ইনশাল্লাহ দেওয়া যাবে। জোড়ার দাম পড়বে আজকে মাত্র 2800 টাকা। আমরা ভিডিও শুরু করছিলাম ফার্স্টে আপনার অ্যালমন্ড কালার বাচ্চার সহকারে বোম্বাই দিয়া, এখন দেখতে পাচ্ছি সলিড হোয়াইট কালারের মধ্যে।
জি
এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি রানি। জি
মাশাল্লাহ। আপনার বামেরটা সম্ভবত কি নর, এই যে নামলো, আর ডানেরটা মাদি।
জি
এটা কত পড়বে ভাই জোড়াটা?
2000।
2000। কমের মধ্যে কত পড়বে এটা? কোন কমের মধ্যে কত?
200 কমান যাবে।
200 কমান যাবে বলতে 1700, 1600, 1500 না কত?
জি 1700 করে দেন।
1700, দূরে 1600 করে দেন যান। হ্যাঁ, বোম্বাই জোড়াটা বন্ধুরা ফুললি রানিং পেয়ার হোয়াইট কালারের মধ্যে মাত্র 1500 টাকা থাকবে জোড়াটা আজকে। দেখেন ডাকে কেমনে, মাত্র 1500 টাকা আজকে। খুব সুন্দর এক জোড়া লক্ষা কবুতর, আমেরিকান লক্ষা না ভাই? টেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফিল ব্যাগের মতো মোড়ানো মোড়ানো। তো যাই হোক, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি রানি।
ডিম বাচ্চা করছে না? মাশাল্লাহ। এই আপনার নিচেরটা হচ্ছে কি মাদি, সরি এটা নর, এটা হচ্ছে মাদি। এই জোড়া কত পড়বে ভাইয়া?
3500।
3500, 3500 টাকা। দামাদাম চলবে?
দাম হ্যাঁ চলবে।
চলবে না? কত চলবে ভাই? কত লোক?
500 টাকা লেস।
500 টাকা কম নাকি?
জি
মাত্র 3000 টাকা। হ্যাঁ, এই চমৎকার পিয়াটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র 3000 টাকা।
জি 3000।
খুবই সুন্দর একজন রেসার কবুতর রয়েছে। কি ডিম টিম আছে নাকি ভাই? না, ডিম নাই, ডিম পারবে না।
না ডিম পারবে আর কি, হ্যাঁ দুই একের মধ্যে।
আচ্ছা, সম্ভবত মাদিরা হচ্ছে আপনার মাক্সি কালারের মধ্যে মোটামুটি, আর একটা হচ্ছে রেড চেক কালারের কি নর।
নর
এই জোড়া কত পড়বে ভাইয়া?
একদম 2000।
একদম 2000, একদম ফিক্সড।
জি ফিক্সড।
দূর 150 টাকা কমান যায় না ভাই?
আচ্ছা 200 টাকা কমায় দেন।
200 টাকা কম, মাত্র 1800 টাকা। খুব সুন্দর বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। অ্যাকচুয়ালি বাইরে এখানে কবুতর সর্বোচ্চ 10 থেকে 12 কিংবা 15 পেয়ার সর্বোচ্চ। সকল কবুতরই বন্ধুরা সুস্থ সবল এবং ফিট 100%। যারা পেয়ারগুলো নিতে চান, শখ করে পালতে চান, তাদের জন্য পেয়ারগুলো। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা। কি ভাই? মাত্র 1800 টাকা রানিং পেয়ার।
জি 2800 টাকা।
আতারু ভাই, এর কি দেয় ভাই? কিং কবুতর, খুব সুন্দর একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি আমরা হোয়াইট কালারের মধ্যে।
জি কিং কবিতা।
এটা কি রানিং পেয়ার ভাই?
জি রানিং।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি
নর মাদি মাগার সেম, মানে বডি ফিটনেস ভাই, বোঝার উপায় নাই। তবে ডানেরটা নর না ভাই, বামেরটা মাদি।
জি
এটা কত পড়বে ভাই জোড়াটা?
এটা একদম 3000।
একদম 3000 থাকলে মিয়া কমাই দেন। কত পড়বে লাস্টে? কত পড়বে?
হ্যাঁ 200 টাকা কমায় দেন।
200 টাকা না, আজকে 2500 করে দেন। দুরু 2500 না, 2400 করে দেন। যান, কবুতর আপনার দামাদামি করবো আমি আজকে। কি কোন ভাই? যান 2400 টাকা, ঠিক আছে? হোয়াইট কালার কিং, একদম ফ্রেশ টুটের মধ্যে, গোলাপি টুট, ফুললি রানিং পেয়ার, দাম মাত্র 2400 টাকা নিতে পারবেন আজকে জোড়াটা।
আচ্ছা ঠিক আছে।
বড় ভাইটা কি দিতেছেন ভাই? ও ভাই, এটা কি মুরগি?
জি মাস্টার পেয়ার শৌখিন।
মাস্টার পেয়ার শৌখিন, বাবা রে বাবা। ডিম আছে নাকি ভাই?
জি ডিম আছে।
ডিম নাই, আন্ডা আছে মনে হয় না, একটু দেখাই দিই।
এই তো আন্ডা আছে।
আসলে বন্ধুরা কবুতর সাইজটা অনেক বড়, আবার বর্তমানে কিন্তু মানে নিচে, হ্যাঁ এটা মানে আন্ডারগ্রাউন্ড ফ্লোর তো, ওই দেখতে পাচ্ছেন ডিম একটা পাচ্ছে না ভাই। তো এই চমৎকার পেয়ারটা একদম বিগ সাইজ মুরগি, মানে শৌখিন, ইউলো কালার না ভাই? এটা কত পড়বে ভাই জোড়াটা?
5500 5500
5500 টাকা। একটু কম টম আছে?
কম করান যায় না?
করন যায়, আপনি কইলে করন যায়। কবুতর আপনার দিবেন আপনি, আরেকজন না করলে চলবো? চলবো না তো, আপনি একটু কমে দেন পারলে।
আচ্ছা 400 টাকা কমান।
400 টাকা কেমনে দেন রে ভাই? মানুষ তো 500 টাকা দেয় নাকি? হ্যাঁ 5000 না? আপনি তো লেভেল করবেন আমি জানি।
জি
তো Shafiq ভাইয়ের তরফ থেকে নতুন ভিডিও করবো আইসে মাত্র 4500 নাকি?
আচ্ছা 4500 করে দিলাম নতুন অবস্থা।
হ্যাঁ একদম এক রেট, মাত্র 4500 টাকায় বন্ধুরা এই জোড়াটা নিতে পারবেন ডিম সহকারে ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর আরেক জোড়া বিউটি হুমা কবুতর রয়েছে ভাই। একবার তো হোয়াইট কালার দেখাইলেন, এখন আবার দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে না ভাই, একদম জার্মানি বিউটি হুমা বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে।
জি
কি রানিং পেয়ার ভাই?
জি রানিং।
ডিম বাচ্চা করছে।
জি
সামনেটা সম্ভবত নর, পিছনেটা মাদি, আর চোখ হয়েছে বন্ধুরা একদম আগুন বরাবর, ঠিক আছে? এই দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে মাদি আর এ হচ্ছে নর, একদম সেই। ভাই এই জোড়া হতে পড়বে
3500 টাকা পড়বে।
3500 টাকা পড়বে। কমের মধ্যে কত পড়বে ভাই?
কমের মধ্যে নতুন খামার হিসেবে 500 টাকা কম।
500 টাকা ডিউ সব পেয়ারে যদি দিতেছেন তো 200 টাকা ডিউ আর একটু দিয়ে মনটা বড় করুন জানা ভাই, 2800 করুন জানা, করন যায়, আপনি করলেই করন যায়।
2800 তো করা যায় না। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, মাত্র 2800 টাকায় বন্ধুরা অরিজিনাল জার্মানি বিউটি হুমা বিগ সাইজের এই পেয়ারটা নিতে পারবেন।
ঠিক আছে, 2800।
বড় কথা হচ্ছে পেয়ারটা একদম ফুললি ফ্রেশ। যারা নিতে চান বাইরের কাছ থেকে চমৎকার পেয়ারটা মাত্র 2800 টাকা। বড় ভাই কি দেখাইতেছেন ভাই? এক্সিবিশন, ও শালা কি সাইজ রে ভাই, অস্থির, খুব সুন্দর একটা একজোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি বন্ধুরা।
জি
মাশাআল্লাহ, একটা হচ্ছে অ্যান্ডোলোজেন ভাই, অ্যান্ডোলোজেন কি মাদি না?
জি,
অ্যান্ডোলোজেনটা মাদি আর মিলিবারটা কি নর?
নর রানিং।
আচ্ছা, পেয়ারটা সম্পূর্ণ রানিং ভাই। এই জোড়াটা নিলে কেমন দাম চাচ্ছেন ভাই?
4000 টাকা বন্ধ করে দেবো, 4000।
4000 টাকা পর্যন্ত করন যাবো।
জি, 500 টাকা ছাড় দিই।
কমের মধ্যে কত এটা কন ভাই? 500 টাকা ছাড় দিলে হবো না ভাই, একটু ছাড় দিয়ে দেন যান। হ্যাঁ, 3000 যান, লেভেল লেভেল 3000, ঠিক আছে।
আচ্ছা 3200 করে। আচ্ছা ঠিক আছে।
দেন খাবার খাইতেছে। হ্যাঁ, খুব সুন্দর বন্ধু, সুস্থ সবল কবুতর। এই এক্সিবিশন জোড়াটা আজকে নতুন খামারের কাছ থেকে নিতে পারবেন একদম সীমিত দামে বন্ধুরা। বিগ সাইজের রানিং কবুতর, দাম মাত্র 3000 টাকা থাকবে, মাত্র 3000।